ও মাই গড, আমি বাস্তবে যদি সম্ভব হতো আমি পাগল হয়ে যেতাম, শাকিব খানকে জড়াই ধরে একটা পিকচার তুলতাম।
যে শাকিব খানকে যদি আমি সামনে পাইতাম আমি অনেক জড়াই ধরতাম।
বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট।
শাকিব খান ছিল এটা, মাই গড।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ওই জিল্লু মাল দে, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
শাকিব খান মানে এখন শাকিব খান না ভাই, ফুল ইন্ডাস্ট্রি এখন শাকিব খান মানে।
শাকিব খানকে বলবো, শাকিব আই তোরে বাল ভাই।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
এরকম একটি মানে এই মুভি মনে হচ্ছে সারা রাত আজকে মাথা পিটে ঘুরবে।
নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে।
জাস্ট একটা হাক করব আর চিমটি দিব, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
ঈদের ৮মতম দিনে এসেও শাকিব খানের BORBAAD রীতিমতোই স্টার সিনেপ্লেক্সে ইতিহাস গড়ছে।
অনেক ভালো লাগছে, অনেক পুরো আনএক্সপেক্টেড, যেটা চিন্তা করছি ওইটার অনেক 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 ভালো, মানে ওইটা অনেক বেশি ভালো হয়েছে আসলে।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
শাকিব খানের BORBAAD সিনেমা দেখার পর শাকিবের এক পাগল ভক্ত দেখুন কি বলছে।
মাইন্ড ব্লোয়িং, মানে শাকিব খানের মুভি আপনি যদি আগের দিনে পড়ে থাকেন তাহলে লস হবে। শাকিব খান মানে এখন শাকিব খান না ভাই, ফুল ইন্ডাস্ট্রি এখন শাকিব খান মানে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
BORBAAD সিনেমা দিয়ে এভাবে ইতিহাস গড়ছে স্টার সিনেপ্লেক্সের শাকিব খান।
কারণ আমি তো সবগুলো দেখি নাই, বাট যতগুলোই দেখছি আজকেরটা এটার মতো কোনো মুভি হয় না, অ্যাটলিস্ট শাকিব খানের।
শাকিব খানের সিনেমার প্রেমে পড়ে শাকিব খানকে নিয়ে মেয়ে ভক্তরা এসব কি বলছে দেখুন।
কিন্তু আমার ইচ্ছা প্রপোজ করার, আমি করব। এখন তার রিয়েকশন দেখার জন্য আমার ওয়েট করতে হবে। এক কথায় অসাধারণ।
এক ভক্ত তো বলেই দিয়েছে, যতটুকু আশা করিনি তার চাইতে বেশি পেয়েছি এই BORBAAD সিনেমাতে। এটা শাকিব খানের সবচেয়ে বেস্ট মুভি।
এরকম সিনেমা যদি বাংলাদেশে হয় তাহলে আরো হলিউড বলিউডের মুভি দরকার নেই। শাকিব খান ছিল এটা, মাই গড। আমার মনে হলো যে মানে নিউ, মানে আমার থেকেও এজে কম একটা শাকিব খান।
দীর্ঘ 25-26 বছর যাবৎ শাকিব খান কাজ করছে, এর মধ্যে সবচেয়ে ভালো সিনেমা হচ্ছে শাকিবের এই BORBAAD।
কম্পেয়ার করলে আমি কোনো অংশে আমাদের বাংলাদেশি হিরোকে কম বলবো না, বেস্ট আমাদের Shakib Khan, one and only Borbaad.
Borbaad সিনেমাটি দেখতে দেখতে ইমোশনাল হয়ে গিয়েছি, লাস্টে তো আমি কান্নাই করে দিয়েছি।
আমার খুব ভালো লেগেছে।
মানে আমি দেখতে দেখতে ইমোশনাল হয়ে পড়েছিলাম, কান্নাই করে দিয়েছিলাম।
এভাবেই স্টার সিনেপ্লেক্সে শাকিব খানের BORBAAD সিনেমাকে নিয়ে প্রশংসার ফুলঝুরি ছড়াচ্ছেন শাকিব খানের মেয়ে ভক্তরা।
মানে ও কিন্তু একটু আগে বলছে যে মুভিটা দেখে এতটাই ভালো লাগছে যে শাকিব খানকে যদি আমি সামনে পাইতাম আমি অনেক জড়াই ধরতাম।
একের পর এক শাকিব খানকে নিয়ে প্রশংসা, শাকিব খানের BORBAAD নিয়ে পজিটিভ রিভিউ।
আর এরকম অ্যাক্টিং মানে মাইন্ড ব্লোয়িং ভাইয়া, এরকম অ্যাক্টিং মানে এই মুভি মনে হচ্ছে সারা রাত আজকে মাথা পিটে ঘুরবে,
যা সিনেমা প্রেমী প্রত্যেকটা মানুষকে সিনেমা হলমুখী করতে সাহায্য করবে।
BORBAAD, শাকিব খান বেস্ট, অনেক আগের থেকে অনেক উন্নতি হয়েছে, ভালো লাগছে।
একটা সিনেমার সবচেয়ে বেশি গুরুত্ব থাকে হল রিভিউর উপর,
সুযোগ পেলে কেনা ধরবো, অবশ্যই ধরবো, জাস্ট একটা হাক করবো আর চিমটি দিব, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
যা স্টার সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন প্রত্যেকটা ক্ষেত্রে শাকিব খানের BORBAAD দেখার পর প্রত্যেকটা দর্শক শাকিব খান সহ BORBAAD সিনেমাকে নিয়ে প্রশংসায় ভাসাচ্ছেন।
কিন্তু মানে মেগাস্টার আর হচ্ছে স্টারের মধ্যে তফাৎ, এটা দেখতে হলে আপনাকে দাগি BORBAAD দুইটাই দেখতে হবে।
যা এ BORBAAD সিনেমাকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যাবে। শুধু স্টার সিনেপ্লেক্স নয়, শাকিব খানের BORBAAD সিনেমার দর্শক জায়গা দিতে না পেরে লেট নাইট শো চালাচ্ছে।
যদি না দেখেন আপনি মেগাস্টারের আসলে মানে আসল যে রূপ বা তার যে ক্যারেক্টার কেমন হইতে পারে, এটা আপনি আসলে ধরতেই পারবেন না।
তো সকল সাকিবিয়ানরা, ঈদের ৮মতম দিনে এসেও শাকিব খানের BORBAAD যেভাবে ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে এবং পজিটিভ রিভিউ দিচ্ছে প্রত্যেকটা দর্শক, এই বিষয়গুলো দেখার পর BORBAAD সিনেমা নিয়ে আপনাদেরকে মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।